আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ফেসবুক লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, খালেদ ভাই একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, বাড়ি হচ্ছে ঐতিহ্যবাহী শাহজালাল শাহপরানের দেশ সিলেটে। আলহামদুলিল্লাহ আমেরিকান প্রবাসী, খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের ছয় ফিট সাত ফিট একটি লাক্সারিয়াস সূর্য পিলার খাট আপনারা দেখতে পাচ্ছেন, যে খাটটি খুবই জনপ্রিয় একটি খাট বাংলাদেশে। এটার পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড সাত চাচিটা অংশগুণ কাঠের ভিতরে করা হয়েছে। ফার্নিচার কেনার সময় তিনটা জিনিস লক্ষ্য রেখে ফার্নিচার কিনলে কখনোই প্রতারিত হবেন না। কাঠের মোটা ফিটনেস, কাঠের গুণগত মান, ইভেন কালার। আলহামদুলিল্লাহ আরেকটি নিয়েছেন খুবই লাক্সারিয়াস একটি ভিক্টোরিয়ান sofa আপনারা দেখতে পাচ্ছেন। এই সোফাটি আমরা তৈরি করেছি টু টু ওয়ানের ভিতরে, সাথে রয়েছে দুটি টি টেবিল। আলহামদুলিল্লাহ লাক্সারিয়াস একটি sofa. এই সোফার একটা বৈশিষ্ট্য সৌন্দর্য আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই সোফার প্রাইস অনলি নব্বই হাজার টাকা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে দেখেন এটা সম্পূর্ণ কতটা ফিনিশিং। আলহামদুলিল্লাহ বাংলাদেশে ম্যাক্সিমাম সুপার গাড়িগুলো এক ইঞ্চি হয়ে থাকে, এই গাড়িটা আমি পাকা দুই ইঞ্চি দিয়েছি, সম্পূর্ণ সলিড, এখানে কোনো প্রকার জোড়াতালি দেওয়া হয়নি। সাধারণত আট দশটা দোকানদাররা এই যে সোফার হাতুলগুলো দেখতে পাচ্ছেন, এই হাতুলগুলো সবাই হচ্ছে পাঁচ পাঁচ ব্যবহার করে থাকে, কিন্তু এটা আমি সাত সাত ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিক্টোরিয়া শেফটগুলো, বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট শোরুমরা দোকানদাররা এই সোফার পায়াগুলো ছয় ছয় ব্যবহার করে, কিন্তু এটা আমি সাত সাত ব্যবহার করেছি। ইভেন রাউন্ড শেপ সহকারে পাকা আট ইঞ্চি। ইভেন এই সোফার আরেকটা বৈশিষ্ট্য সৌন্দর্য আপনাদেরকে আমি একটু দেখাই। এই পাশ থেকে যদি আপনাদেরকে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা অনেকে দেখা যায় হালকা একটু নিচ থেকে চাপ দিয়ে লাগিয়ে দেয়, কিছুদিন পরে সেটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমি এটা সম্পূর্ণ সলিডের ভিতরে করেছি, কখনোই ছুটার তো দূরের কথা, যেহেতু সলিড কাঠ, সলিড তো সলিড, এটা পাকা দুই ইঞ্চির উপরে নেওয়া হয়েছে ভিক্টোরিয়া সেফটের আদলে। এই সোফার হাতুলের কাজগুলো দেখেন, এটা এই পর্যন্ত দেওয়া হয়েছে বেস্ট, ইভেন সম্পূর্ণ রাউন্ড শেফট ভিক্টোরিয়া, এক কথাই সলিড সাত চাচিটা অংশে গুণ কাঠের ভিতরে করা। এই সুপার প্রাইস অনলি নব্বই হাজার টাকা। সরাসরি আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি একটু সামনের থেকে অ্যাঙ্গেল করে এই সোফাটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা লাক্সারিয়াস। দেখেন এখানে নিচ থেকে শুরু করে প্রতিটা জায়গায় সাত চাচিটা অংশে গুণ কাঠ ব্যবহার করা হয়েছে। এখানে চিটা অংশে গুণ কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। যেহেতু অপু ফার্নিচার দীর্ঘ চোদ্দ বছর একটি প্রতিষ্ঠান, Opu furniture, Opu door, Opu interior, Opu real estate একই গ্রুপের একটি প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চান সরাসরি পঞ্চাশটা দেখে একটা কেনার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং, স্ট্রাকচার, গুণগত মান। ইভেন এই সোফার এই পাশটা একটু দেখেন, আপনাদেরকে একটু দেখায়, এই সাইডটা একটু দেখেন কতটা লাক্সারিয়াস ফিনিশিং। দেখেন আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে, বেস্ট কোয়ালিটি, একের ভিতরে একশো, সব কিছু মিলিয়ে আপনি এই সোফাটিতে একশোর ভিতরে একশো দিতে পারেন। আলহামদুলিল্লাহ এই খাটটি আপনাদেরকে একটু দেখাই।
এই খাটটির যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো সম্পূর্ণ বারো বারো চব্বিশ ইঞ্চি মোটা সলিড পিলার থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। সেম কোয়ালিটি, সেম ডিজাইন। তো ফার্নিচার কেনার সময় এই যে কাঠের মোটা ফিটনেসটা, এটা পাকা চার ইঞ্চি, এটা আলগাই তো চার থেকে পাঁচজন লোকের প্রয়োজন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্ট্রাকচার, সূর্য গোলাপগুলো মাঝখানে একটি ছোট ছোট পাপড়ি গোলাপ, বেস্ট কোয়ালিটি। গোলাপের ডিজাইনগুলো দেখেন, এই ধরনের গোলাপগুলো কিন্তু সাধারণত কোথাও আপনারা পাবেন না। একটা গোলাপের কোয়ালিটি আছে, মনে হচ্ছে জ্যান্ত থাকা গাছের ভিতরে ঝুলন্ত গোলাপগুলা ফুটে আছে। আপনারা আসুন, নিজের চোখে দেখুন, পঞ্চাশটা দেখে একটা কেনার সুবর্ণ সুযোগ রয়েছে। এখানেও কোনো প্রকার জোড়াতালি ব্যবহার করেন, একেবারে সলিড। দেখেন পাকা চার ইঞ্চি কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা ব্যবহার করেছে, টিকসই মজবুত। ইভেন পিছনে অনেকে ফ্লাইবোর্ড ব্যবহার করে থাকে, অপু ফার্নিচার পিছনেও কাঠ ব্যবহার করেছে। আলহামদুলিল্লাহ দেখেন কোনো প্রকার ফ্লাইবোর্ড নেই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেটের। এখন আসেন কালারের বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই সোফা ইভেন খাটে যে রংটা ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। কালারটা আপনি পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। যা কালার গ্যারান্টি তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের। ইভেন এই সোফা তো সেম, এই সোফার টিটি বিলের উপরে টেন মিলি টেম্পার গ্লাসটা বসবেন। টিটি বিলটা দেখেন নিচে দিয়ে আপনার কাপ পিস রাখার মতো খুবই সুন্দর স্টাইল করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক মডেলের একটি সোফা। এই সোফাটা খুবই স্মার্ট ডিজাইনের, সোফার ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস গর্জিয়াস সোফা। এটার ইয়া ডিজাইনগুলো দেখেন, এখানে কোনো প্রকার জোড়াতালি কাঠ ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে এই সোফাগুলো করা হয়েছে। এর জন্য দামটা বেশি। সোফার প্রাইস অনলি নব্বই হাজার টাকা, খাটটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যারা আমাদের ফার্নিচার ফ্যাক্টরি ভিজিট করতে চান, Ashulia Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি, আসুন দেখুন, এরপর আপনি জাস্টিফাই করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।